আপনার মোবাইলের ব্যাটারির চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যায়। ইদানিং মোবাইলের ব্যাটারি ব্যাকআপ অনেক কম পাচ্ছেন। মোবাইল ফুল চার্জ হতে এক ঘন্টার বেশি সময় লাগলেও এই ফুল চার্জ দিয়ে সারাদিন মোবাইল ব্যবহার করতে পারেন না। অনেক বিরক্ত লাগবে, এটাই স্বাভাবিক, কারণ ফুল চার্জ করে সারাদিন মোবাইল ব্যবহার না করতে পারাটা অনেক বিরক্তিকর।
বারবার মোবাইল চার্জারের সাথে কানেক্ট করতে হয়।
আর কোনো জায়গায় ভ্রমণে গেলে তো আরও বিপদে পড়তে হয়। মোবাইলের ব্যাটারি পরিবর্তন করার হয়তো চিন্তা করছেন, একদম সঠিক ভিডিওটি প্লে করেছেন। মোবাইলের ব্যাটারি চেঞ্জ করতে হবে না, মোবাইলের সেটিংস থেকে গোপন কিছু সেটিংস পরিবর্তন করে নেবেন, আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ অনেক বৃদ্ধি পাবে। একবার ফুল চার্জ করে বেশি সময় ব্যবহার করতে পারবেন। যে সেটিংসগুলোর সাথে পরিচয় করাবো প্রত্যেকটি সেটিংস গুরুত্ব দিয়ে আপনার মোবাইল থেকে পরিবর্তন করবেন। মোবাইলের যে কোনো অ্যাপের আইকনের উপরে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরবেন, দেন অ্যাপ ইনফোতে চাপ দিবেন। যে অ্যাপগুলো কম ব্যবহার করেন, যে অ্যাপগুলো আপনি সপ্তাহে মাসে একবার ব্যবহার করেন, সেই অপ্রয়োজনীয় অ্যাপগুলোর অ্যাপ ইনফোতে চলে আসার পর ব্যাটারি সেটিংসে ক্লিক করবেন। তিনটি সেটিংস থাকবে, আপনি রিস্ট্রিক্টেড সেটিংসটি সিলেক্ট করবেন। আপনার মোবাইলে ব্যাটারি ইনফো সেটিংসে চলে আসার পর অ্যালাউ ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি লেখা থাকতে পারে। Allow background activity settings on থাকলে অফ করে দিবেন। আমার মোবাইলের অ্যাপ ইনফোতে চলে আসার পর তিনটি সেটিংস শো হয়, আমি এখান থেকে অবশ্যই রিস্ট্রিক্টেড সিলেক্ট করে দিব। আবার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন ব্যাটারি সেটিংসে চলে আসার পর রিস্ট্রিক্টেড সিলেক্ট করে দিবেন, তাহলে আর অপ্রয়োজনীয় এই অ্যাপটি মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হতে পারবে না। আপনি যখন অ্যাপটি ব্যবহার করবেন সেই সময় শুধু অ্যাপটি মোবাইলের চার্জ নষ্ট করতে পারবে। এখন মোবাইলের সেটিংসে চলে আসবেন। ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, আপনার জন্য প্রয়োজনীয় ভিডিও প্রতিদিন তৈরি করার চেষ্টা করছি। কষ্ট করে like comment করবেন, নতুন ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ পাবো। মোবাইলের সেটিংসে চলে আসার পর আর সেটিংস খুঁজতে হবে না, সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন প্রিন্ট, প্রিন্ট সার্ভিস সেটিংসটি চলে আসবে। প্রিন্ট সার্ভিস সেটিংসে চাপ দিবেন, ডিফল্ট প্রিন্ট সার্ভিস সেটিংসে চাপ দিবেন। এই যে দেখুন স্ক্যান হচ্ছে, আশেপাশে কোনো প্রিন্টার আছে কিনা আপনার মোবাইল স্ক্যান করছে। চার্জ তো ভাই এই জন্যই তাড়াতাড়ি শেষ হয়। ইউজ প্রিন্ট সার্ভিস সেটিংসটি বন্ধ করে দিলে দেখবেন স্ক্যান করা বন্ধ হয়ে গেছে। এই সেটিংসটি বন্ধ করে রাখবেন, মোবাইলের চার্জ তাড়াতাড়ি শেষ হবে না। সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন স্ক্যানিং, ওয়াইফাই স্ক্যানিং, ব্লুটুথ স্ক্যানিং, দুইটি স্ক্যানিং সেটিংস থাকবে। আপনি এখান থেকে ওয়াইফাই স্ক্যানিং সেটিংসটি বন্ধ করবেন, দেন ব্লুটুথ স্ক্যানিং সেটিংস বন্ধ করবেন। মোবাইলের নোটিফিকেশান প্যানেল থেকে ব্লুটুথ ওয়াইফাই বন্ধ রাখলেও এই দুইটি স্ক্যানিং অন থাকে, যার ফলে চার্জ নষ্ট হয়, তাই আপনি বন্ধ করে রাখবেন। মোবাইলের সেটিংস থেকে গুগল সেটিংসটি খুঁজে বাহির করবেন। গুগল, সবার মোবাইলে এই সেটিংসটি কিন্তু থাকে। আপনি গুগল সেটিংসটি খুঁজে বাহির করে গুগল সেটিংসে ক্লিক করবেন। মোবাইলের চার্জ নষ্ট করে গুগল সেটিংস কিভাবে দেখিয়ে দিচ্ছি। গুগল সেটিংসে চলে আসার পর অল সার্ভিসে চাপ দিবেন, all service, then scroll down করে নিচে চলে আসবেন, ডিভাইস সেটিংসে চাপ দিবেন। এই যে দেখুন এখানে স্ক্যান হচ্ছে, আশেপাশে কোনো ডিভাইস আছে কিনা গুগল স্ক্যান করছে। আর স্ক্যান হলে স্বাভাবিকভাবে চার্জ নষ্ট হবে, স্ক্যান তো আর এমনিতেই হবে না, চার্জ নষ্ট হবে দেন স্ক্যান হবে। অপ্রয়োজনীয় scan for near by device, গুগলের এই সেটিংসটি বন্ধ করে দিবেন, স্ক্যানও বন্ধ হয়ে যাবে, আপনার মোবাইলের চার্জও নষ্ট হবে না, ফলে মোবাইলের ব্যাটারি থেকে ভালো ব্যাকআপ পাবেন। এখন ব্যাকে চলে আসবেন, মোবাইলের সেটিংস থেকে ব্যাটারি সেটিংসটি খুঁজে বাহির করবেন, ব্যাটারি, দেন ব্যাটারি সেটিংসে ক্লিক করবেন, ব্যাটারি ম্যানেজার সেটিংসে ক্লিক করবেন, ম্যানেজ অ্যাপস অটোমেটিকলি সেটিংসটি অন করে দিবেন। আপনার মোবাইলে এই সেটিংসটি না থাকলেও চিন্তা করতে হবে না, আর থাকলে মাস্ট বি অন করে দিবেন, মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে। এখন ব্যাকে চলে আসবেন, ব্যাটারি সেভার সেটিংসে ক্লিক করবেন, ব্যাটারি সেভার সেটিংসটি অন করে দিবেন। আপনার মোবাইলে ব্যাটারি সেভার সেটিংসটি অন করে রাখলে মোবাইলের ব্যাটারি ব্যাকআপ এখন যেমন পাচ্ছেন তার থেকে অনেক বেশি পাবেন। তাই কোনো জায়গায় ভ্রমণে গেলে ব্যাটারি সেভার সেটিংসটি অন করে রাখবেন, আর সবসময় অন করে রাখার প্রয়োজন নেই। মোবাইলের সেটিংস থেকে ভাইব্রেশন সেটিংসে ক্লিক করবেন, সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন সেটিংসে চলে আসবেন। আমরা অনেকেই না বুঝে ভাইব্রেট ব্যবহার করি, যার ফলে কল, মেসেজ, নোটিফিকেশান আসলে আমাদের মোবাইল ভাইব্রেট হয়, কম্পন হয়। কম্পনের ফলে মোবাইলের চার্জ কিন্তু নষ্ট হয়। আপনি অবশ্যই ভাইব্রেট সেটিংস বন্ধ রাখবেন। Vibrate on ring, vibrate on silent settings থাকলে সেই দুটি সেটিংস বন্ধ করে রাখবেন। আর আমার এই মোবাইলের মতন থাকলে অবশ্যই আপনি ভাইব্রেট সেটিংসটি বন্ধ করে দিবেন, তাহলে আর কোনো মেসেজ কল আসলে ভাইব্রেট হবে না, ফলে মোবাইলের চার্জ অতিরিক্ত নষ্ট হবে না। মোবাইলের রিংটোন ভলিউম, নোটিফিকেশান ভলিউম কমিয়ে ব্যবহার করবেন।
অথবা সাইলেন্ট করে রাখবেন, তবু ভাইব্রেট ব্যবহার করবেন না। এখন মোবাইলের সেটিংস থেকে ডিসপ্লে সেটিংসে ক্লিক করবেন। অ্যাডাপটিভ ব্রাইটনেস সেটিংসটি অন থাকলে অফ করে দিবেন। এই সেটিংসটি অবশ্যই আপনাকে অফ রাখতে হবে। অটো ব্রাইটনেস সেটিংস থাকলে অটো ব্রাইটনেস অফ করে দিবেন। নিচের দিক থেকে ব্যাকলাইট পাওয়ার সেভিং সেটিংসটি অন করে দিবেন। স্ক্রিন টাইম আউট সেটিংসটি খুঁজে বাহির করবেন, দেন এই সেটিংসে ক্লিক করবেন। তিরিশ সেকেন্ড দেওয়া আছে, বারবার মোবাইলের স্ক্রিনের আলো চলে যাবে। আমি পাঁচ মিনিট দিয়ে দিলাম, আপনি পাঁচ মিনিট দিবেন, দশ মিনিট অথবা তিরিশ মিনিট দিবেন না, তাহলে ডিসপ্লে চার্জ বেশি নষ্ট করবে। মোবাইলের সেটিংসে এখন আবার চলে আসবেন। সেটিংস থেকে নোটিফিকেশানস সেটিংসে ক্লিক করে অ্যাপ সেটিংসে ক্লিক করবেন। দেন মোস্ট রিসেন্টে চাপ দিয়ে অল অ্যাপস সিলেক্ট করে দিবেন। মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল আছে সব অ্যাপ সিরিয়ালভাবে থাকবে। এই সেটিংসটি খুঁজে পেতে সমস্যা হলে মোবাইলের সেটিংসের সার্চ বক্সে অ্যাপ নোটিফিকেশানস লিখবেন, খুব সহজে এই সেটিংসে চলে আসতে পারবেন। অপ্রয়োজনীয় অ্যাপগুলো থেকে সেটিংস বন্ধ করবেন। যে অ্যাপের নোটিফিকেশানের কোনো প্রয়োজন হয় না সেই অ্যাপগুলোর নোটিফিকেশান সেটিংসটি বন্ধ করে রাখবেন। আবার ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো এই অ্যাপগুলো থেকে এই সেটিংসটি বন্ধ করবেন না। অনেক অ্যাপ আছে না আপনার মোবাইলে, যে অ্যাপগুলো থেকে নোটিফিকেশান আসলেও তেমন উপকার হয় না, আবার না আসলেও তেমন ক্ষতি হবে না, সেই অ্যাপগুলো থেকে সেটিংসটি বন্ধ করে রাখবেন। খুঁজে খুঁজে বন্ধ করে দিবেন আপনার মোবাইলের ব্যাটারির চার্জ, তাহলে কোনো অ্যাপ নষ্ট করতে পারবে না। মোবাইল ব্যবহার করার সময় ওয়াইফাই, ব্লুটুথ, লোকেশান, হটস্পট সেটিংসগুলো অন রাখবেন না, শুধু প্রয়োজন হলে অন করবেন, আবার কাজ শেষ হয়ে গেলে অফ করে দিবেন। আপনি যদি এই সেটিংসগুলো সঠিকভাবে মোবাইলে অ্যাপ্লাই করতে পারেন, আমি ভিডিও শুরু থেকে যে সেটিংসগুলো দেখিয়ে দিয়েছি প্রত্যেকটি সেটিংস যদি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ অনেক বৃদ্ধি পাবে। মোবাইল ব্যবহার করার সময় অতিরিক্ত গরম হবে না, আপনার মোবাইল ফাস্ট স্মুথ ব্যবহার করতে পারবেন, আর মোবাইল চার্জও কিন্তু অনেক তাড়াতাড়ি হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।